হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমাদের ভাই বারাদাররা, ড্রাইভার ভাই বারাদাররা, মালিকেরা সকলে কেমন আছো? তো গাইস, আবারও কিন্তু একটা লাইভ স্ট্রিম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আবার আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও হচ্ছে, আমি কিন্তু প্রাডো গাড়ি, আজকে প্রাডো গাড়ি কিন্তু মাস্টার সিলিন্ডার খুলছিলাম। তার মাস্টার সিলিন্ডারে হয়তো ই গেছিলো গা, বাকেট গেছিলো গা, তো যার কারণে মাস্টার সিলিন্ডার খোলা আর কি। তো আমার জুনিয়র মিস্ত্রি সে কিন্তু মাস্টার সিলিন্ডার খুলতেছে। তো সে কিন্তু এক সুন্দর একটা হাসি দিয়ে দিয়েছে। তো মাস্টার সিলিন্ডার খোলার পরে কিন্তু এখানে মাস্টার সিলিন্ডার খুলতেছি। আগে মাস্টার সিলিন্ডার খোলার সময় প্রথমে কিন্তু আমাদের দুইটা পাইপ খুলতে হবে। শূন্য যারাই মাস্টার সিলিন্ডার খুলবো কিনা তাদের কিন্তু প্রথম প্রথম কী করতে হবে, পাইপ দুটো আগে খুলতে হবে, তারপরে কিন্তু তোমরা 12 নম্বর বোর্ড থেকে খুলবা। তো এখানে কিন্তু 12 নম্বর কিন্তু পাইপটাকে খুলে ফেলবো। তো এখানে হয়তো একটু সময় লাগতেছে পাইপটা খুলতে আর কি। আমি ভিডিও করতেছিলাম, আমার জুনিয়র মিস্ত্রি আর খুলতেছিল। তো অবশেষে পাইপটা খোলা শেষ, খোলার পরে এখন আমরা মাস্টার সিলিন্ডার 12 নম্বর থেকে খুলে মাস্টার সিলিন্ডার বাই করব। তো মাস্টার সিলিন্ডার এখানে 12 নম্বর থেকে খোলা শুরু করছে এল দিয়ে। তো সবাই এল ব্যবহার করবা, তাহলে কিন্তু সিলিন্ডারটা তাড়াতাড়ি খোলা হয়ে যাবে আর কি। তো এখানে অনেক সুন্দরভাবে খোলা হইতেছে। তো অবশেষে কিন্তু মাস্টার সিলিন্ডার কিন্তু খুলে ফেলি এবং প্যাকেটটা চেঞ্জ করি। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই তোমরা সকলে ভিডিওতে লাইক দিবে এবং আমার চ্যানেলটা কিন্তু নতুন, এই কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অলওয়েজ বাটনটা অন করে রাখবে। তো সকলে কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাল্লাহ। আগামীকাল ভিডিওতে আবারও দেখা হবে। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই।